কমরেড।
বন্ধ করে দাও, ঢোকাও আগে।
বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। সমস্ত দোষীদের অবিলম্বে
हल्ला बोल हल्ला बोल
हल्ला
बोल हल्ला बोल
ममता पे तू हल्ला बोल
हल्ला बोल हल्ला बोल
करप्शन पे हल्ला बोल
हल्ला बोल हल्ला बोल
आरजी कर पे हल्ला बोल
हल्ला बोल हल्ला बोल
और जोर से चीख के बोल
हल्ला बोल हल्ला।
পদত্যাগ এক দাবি এক, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। আরজি করে ধর্ষকদের এখনো কোনো শাস্তি দেওয়া হচ্ছে না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব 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 তোমায় দিতে হবে। জবাব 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 তোমায় দিতে হবে। জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। এই ডাক্তার হত্যার সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। আরজি করের পিজিটি ও মহিলার মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। আরজি করে প্রাক্তন অধ্যক্ষকে অবিলম্বে গ্রেফতার করে সিবিআই তদন্তের আওতাভুক্ত করতে হবে। পিজিটি ডাক্তার ছাত্রীর হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। রাজ্য জুড়ে বর্বরতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। সত্য প্রমাণ লোপের চেষ্টা করার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। সত্য প্রমাণ লোপের অপচেষ্টার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। ইনকিলাব জিন্দাবাদ। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। রাজ্য জুড়ে।
চোদ্দ তারিখে মধ্যরাতে যারা আরজিকর হাসপাতালে হামলা করল তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। কেউ প্রমাণ লোপাট করবার জন্য মধ্যরাতে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া এমন ঘটনা ঘটেনি। ডাক্তার হত্যার সমস্ত দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকরের মুসলিম মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ করতে হবে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে অবিলম্বে গ্রেপ্তার করে সিবিআই এর তদন্তের আওতাভুক্ত করতে হবে। চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকরে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সমস্ত দোষীদের অবিলম্বে সিবিআই হেফাজতে নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত দ্রুততার সঙ্গে শেষ করতে হবে। রাজ্য জুড়ে বর্বরতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। রাজ্য জুড়ে বর্বরতার বিরুদ্ধে সমস্ত মানুষ গর্জে উঠুন। পিজিটি ডাক্তার ছাত্রীকে হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। তথ্য প্রমাণ লোপাটের অপচেষ্টা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাবের দাবিতে
চোদ্দ তারিখে মধ্যরাতে যারা আরজিকর হাসপাতালে হামলা করলো, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। কেউ প্রমাণ লোপাট করবার জন্য মধ্যরাতে আমরা বিশ্বাস করি মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া এমন ঘটনা ঘটেনি।
পুলিশ কমিশনার তার পদত্যাগের দাবিতে আর রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তাদেরকে পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। দোষীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশকে
সমস্ত দোষীদের অবিলম্বে সিবিআই হেফাজতে নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত দ্রুততার সঙ্গে শেষ করতে হবে। এই দাবিতে এই মিছিল চলছে। চব্বিশে আগস্ট মধ্যরাতে আরজি করে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ঘায়েল করবার চেষ্টা হয়েছে। আমরা দেখেছি যে কাকদ্বীপের দোষীরা হামলা চালালো, শুধুমাত্র প্রমাণ লোপাট করবার উদ্দেশ্য নিয়ে এইটা করা হলো।
ডাক্তার হত্যায় সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। এই স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে পদত্যাগের দাবিতে এই মিছিল চলছে। এই কলকাতা পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে এই দাবিতে এই মিছিল চলছে। এই ডাক্তার বদলি করে ডাক্তারদের আন্দোলনকে জব্দ করা যায়নি, যাবে না। বাম কর্মীদের লালবাজারে ডেকে আন্দোলনকে জব্দ করা যায়নি, যাবে না। এই চোদ্দ তারিখ মধ্যরাতে দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিল চলছে। ডাক্তার হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। ডাক্তার এই বর্বরতাকে জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ কমিশনারকে জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। লড়াই করে।